সো my dear friend, আজকের ভিডিওটা খুবই কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলতে চলেছি তোমরা তোমরা কীভাবে জিকে কারেন্ট অ্যাফেয়ার ভিডিওকে তোমরা কপি পেস্ট করে তৈরি করতে পারবে। সো সেই ভিডিওটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। সো সম্পূর্ণ প্রসেসটা আমি কিন্তু তোমাদেরকে ফোনের সাহায্যে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিও সম্পূর্ণ ডিটেলস হচ্ছে, একটু স্কিপ করা মানে কোনো কিছু বুঝতে পারবে না। সো ভিডিও শুরু হওয়ার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করে দেবে। সো তাহলে আর বেশি কথা নয়, আজকের ভিডিও শুরু করা যাক।
সো my dear friend, এখন কিন্তু তোমাদের কাছে সবচেয়ে বড় ফ্যাক্টর হলো, এখন তোমরা বলবে আমরা কারেন্ট অ্যাফেয়ার এবং জিকে কোথা থেকে আমরা এইসব কোশ্চেনগুলো পাবো। তো এর জন্য তোমরা যদি কোনো কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিয়ে থাকো তাহলে সেখান থেকে পেয়ে যাবে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার। এছাড়াও তোমরা যদি ইউটিউবে সার্চ করো তো ইউটিউবে গিয়ে তোমরা সার্চ করবে এবং সেখান থেকে কিন্তু জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার ভিডিও পাবে। তো সেখান থেকে তোমরা অনেকগুলো করে ভিডিও দেখবে এবং সেখান থেকে তিরিশটা, পনেরোটা, দশটা এই এতগুলো প্রশ্ন নিয়ে একটা করে ভিডিও তৈরি করে দেবে। সো কীভাবে করবে সেইটা কিন্তু সম্পূর্ণ ডিটেলস আজকে ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো। তো এই যে আমি ইউটিউব ওপেন করে নিয়েছি, তো এরপর ইউটিউবে সার্চ বারে এসে তোমাদেরকে জাস্ট সার্চ করতে হবে। তোমরা যদি জিকে চাও জিকে, যদি কারেন্ট অ্যাফেয়ার চাও কারেন্ট অ্যাফেয়ার। তো আমি এখানে জিকে কোয়েশ্চেন সার্চ করছি। তো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু এখন ভিডিও, সো তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু অনেকগুলো কিন্তু ভিডিও চলে এসেছে। এইখান থেকে কয়েকটা গুটি কথা, তার মানে টেন, টপ টেন বা তিরিশ, চল্লিশ এরকম পঞ্চাশটা, তার মানে অনেকগুলো ভিডিও দেখবে। সেখান থেকে যে গুরুত্বপূর্ণ বলে মনে হবে সেগুলোকে তুমি বেছে তোমার একটা ভিডিও তৈরি করে নেবে। সো এইরকমভাবে কিন্তু তোমরা তৈরি করতে পারবে। তো তৈরি তো কীভাবে তোমরা কোথা থেকে কোশ্চেন পাবে তো সেটা তোমাদেরকে আমি বলে দিলাম, কিন্তু এরপর যেটা হচ্ছে তোমরা কিভাবে এরকম ভিডিও তৈরি করবে। সো তৈরি করার জন্য সোজা একদম সিধা ফান্ডামেন্টাল যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে সবাইকে একটা হচ্ছে অ্যাপ্লিকেশান লাগবে যেটার নাম হচ্ছে পিক্সাল ল্যাব। তো এই পিক্সাল ল্যাবের সাহায্যে কিন্তু আমি তোমাদেরকে স্লাইড তৈরি করা দেখাবো। সো এই যে দেখতে পাচ্ছ পিক্সাল ল্যাবটা না, এই যে এখানে পিক্সাল ল্যাব, তো এই পিক্সাল ল্যাব অ্যাপ্লিকেশনের সাহায্যে কিন্তু আমি তোমাদেরকে এই পিক্সাল ল্যাব অ্যাপ্লিকেশনের সাহায্যে কিন্তু আমি তোমাদেরকে স্লাইড তৈরি করা দেখাবো। তো কিভাবে তৈরি করবে সেটা সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে ডিটেলস আমি তোমাদেরকে দেখাবো। তো জাস্ট এই সে এই অ্যাপটাকে তোমরা প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করে নেবে, এই পিক্সাল ল্যাব অ্যাপটাকে। তো পিক্সাল ল্যাব অ্যাপটাকে ডাউনলোড করার পর যেরকম ইন্টারফেসটা আসবে তো আমি সেই রকমটা আগে তোমাদের, তো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইরকম ইন্টারফেস আসার পর তারপর তোমাদেরকে যেটা করতে হবে যে বাম ডান সাইডের কর্নারে থ্রি ডট দেখতে পাচ্ছ না, এই থ্রি ডটেতে তোমাদেরকে থ্রি ডটেতে তোমাদেরকে ক্লিক করতে হবে। সেই যে এইখানে যে থ্রি ডট আছে এই থ্রি ডটেতে তোমাদেরকে ক্লিক করতে হবে। সো এই থ্রি ডটে ক্লিক করার পর তোমাদেরকে এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে টেক্সট লেখাটা আসছে না, এই টেক্সট লেখাটাকে তোমাদেরকে কিন্তু ডিলিট করতে হবে। তো এই যেখানে ডিলিট অপশানে এসে এখানে ডিলিট করে উপরে দেখতে পাচ্ছিলে ডিলিট অপশানটা। তো এরপর একটা এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরপর সেই থ্রি ডটে আবার তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে তোমাদেরকে যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে ইমেজ সাইজ। তো ইমেজ সাইজে ক্লিক করবে। ইমেজ সাইজে ক্লিক করার পর এখানে কাস্টম আছে, এখানে যে ড্রপ ডাউন চিহ্নটা দেখতে পাচ্ছ না, এখানে যে এখানে এই যে এই যে এখানে দেখতে পাচ্ছ ড্রপ ডাউন চিহ্নটা, এই ড্রপ ডাউন চিহ্নতে তোমাদেরকে ক্লিক করতে হবে। সো এই ড্রপ ডাউন চিহ্নতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আরেকটা অপশান এসেছে যেটা হচ্ছে ইউটিউব থাম্বনেল। তো ইউটিউব ইউটিউব থাম্বনেল বলে যে একটা অপশান এসেছে, এই অপশানটাতে এরপর তোমাদেরকে ক্লিক করতে হবে। সো এরটাতে তোমরা ক্লিক করবে। তো আমি এটাতে জাস্ট ক্লিক করছি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছি ইউটিউব থাম্বনেলের মতন একটা কিন্তু ইন্টারফেস চলে এসেছে। এরপর তোমাদেরকে এখানে একটা ব্যাকগ্রাউন্ড আনতে হবে। ব্যাকগ্রাউন্ড আনার জন্য যে বাম সাইডের কর্নারে প্লাস আইকনটা দেখছো না, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সেভ অপশানে ক্লিক করবে। সেভ অপশানে ক্লিক করার পর একটা সাদা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। তো সাদা ব্যাকগ্রাউন্ডের উপর তোমরা সম্পূর্ণটা ডিজাইন করবে। তো ডিজাইন করলে এটা ভালো দেখায় আর কি। সো সম্পূর্ণটা হয়ে গেছে। আমি জাস্ট এখানে একটা জিকে কোশ্চেন তোমাদেরকে আমি এখানে একটা লিখে দেখাচ্ছি, তো দিলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তোমাদেরকে এইটাকে একটু ভালো করে কিন্তু ডিজাইন করে নিতে হবে। যে সাদা যে অপশানটা সেটাকে একটু ডিজাইন করবে। ডিজাইন করার জন্য করতেও পারো বা নাও করতে পারো। জাস্ট এখানে তোমাদেরকে আমি প্লাস আইকন উপরে ক্লিক করে এখানে যে টেক্সটের অপশানটা, যে টেক্সটের অপশানে ক্লিক করছি এবং এর এখানে একটা টেক্সটের অপশান চলে এসেছে। তো এই যে অপশানটাতে আসছে, এরপর এটাতে এখানে দেখতে পাচ্ছ কর্নারে পেন্সিল আইকনে ক্লিক করলাম, এখন পেন্সিল আইকনে আবার ক্লিক করলাম। তো এখানে আমি এখানে জাস্ট লিখে দেবো যে কোশ্চেনটা করে তোমাদেরকে লিখে আর দেখাচ্ছি। তো এইরকম স্লাইড তৈরি করা তোমাদেরকে আমি দেখাবো। সো এইখানে জাস্ট আমি লিখছি ভারতের বৃহত্তম নদী কোনটি, তো আমি এটাই এখানে আমি লিখব। সো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে লিখে দিয়েছি ভারতের বৃহত্তম নদী। এরপর এখানে আমি একটা কোশ্চেন মার্ক দিয়ে দিলাম লাস্টেতে। তো এখানে লাস্টে একটা আমি কোশ্চেন মার্ক দিলাম। তো কোশ্চেন মার্ক দেওয়ার পর এখানে আমি দাগ নাম্বারটা দিয়ে দিই। এখানে আমি একের দাগের কোশ্চেন তৈরি করছি। জাস্ট তোমরা ফরম্যাট তৈরি করে নেবে। তো এরকম ফরম্যাটটা তৈরি করা হয়ে গেলে এটা জাস্ট কোশ্চেন। তো এখানে কিন্তু লেখাটা কিন্তু সাদা আসছে, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখাটা কিন্তু বোঝা যাচ্ছে না। এরপর তোমাদেরকে যেটা করতে হবে, এইখানে এ এখানে যে এ অপশানটা দেখতে পাচ্ছ না, এই যে এ অপশানটাতে টেক্সটের জন্য কাজ করার জন্য এই এ অপশানটাতে তোমাদেরকে কাজ করতে হবে টেক্সটের জন্য কিন্তু। আর তোমরা যদি ইমেজের জন্য ইমেজের কাজ করো এই অ্যাপটাতে, তাহলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই এইটাতে এইটার উপর কাজ করতে হবে ইমেজের ক্ষেত্রে। সো আমি টেক্সটে কাজ করবো, তো টেক্সট অপশানটাতে ক্লিক করলাম, কিন্তু টেক্সট এখানে কিন্তু সিলেক্ট করা আছে। তো এরপর আমি টেক্সট থেকে এখানে কালারে আসছি। তো কালার অপশানে এসে এখানে জাস্ট আমি ব্ল্যাক কালার করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এরপর আমি এর ফন্টটা চেঞ্জ করবো। তো ফন্ট চেঞ্জ করার জন্য জাস্ট এই যে ফন্ট অপশানে এসেছি এবং ফন্টটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ ফন্টটাও আমি চেঞ্জ করে দিয়েছি। তো এটাকে জাস্ট একটু সাইজটা বড় করে নিলাম। তো ভারতের বৃহত্তম নদী। তো এরপর আমি এখানে অপশান দেবো, কীরকম অপশান, ক খ গ ঘ এরকম অপশানটা আমি ক্রিয়েট করব। তো এরপর সিধা আবার সেই রকম করতে হবে, এই যে আবার প্লাস আইকনে ক্লিক করতে হবে, এখানে টেক্সট, এই যে টেক্সট এরকম এখন চারটা আনতে হবে, চারটা অপশান থাকবে চারটা। একবার এইরকম কাজটা করে নিলে এরপর করতে তোমাদের সুবিধাই হবে। এরপর পরপর যে স্লাইডগুলো তৈরি করবে সেটা করতে সুবিধা হবে, কিন্তু অলরেডি একটা ফরম্যাট তৈরি করা থাকবে। তো এইখানে এরকম চারটা আনতে হবে। তো একটাতে নিয়ে চলে এসেছি, এটাতে আমি কয়েক সো আমি কয়ের দাগে গঙ্গা দিয়েছি। তোমরা এই একটা টেক্সটের ভিতরে কিন্তু চারটা অপশান দিতে পারো। তো দেওয়ার একটা সহজ টেকনিক আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপর তোমরা পেজ দেবে, তো পেজ দেবে, তো পেজ দেওয়ার পর এটাকে করবে। তো কিছুটা পেজ দিয়ে যাচ্ছি। তো পেজ দেওয়ার পর কিছুটা দূরে আমি খয়ের দাগ দিচ্ছি, সেখানে আবার একটা অপশান দিয়ে দিচ্ছি। তো খয়ের দাগ দিয়ে দিলাম, এখানে একটা অপশান দিয়ে দিচ্ছি, এর অপশানটা দিচ্ছি আমি, এর অপশানটা আমি দিচ্ছি কিন্তু যমুনা।
সো এর অপশানটা কিন্তু আমি যমুনা দিয়ে দিয়েছি। এরপর আবার এন্টার মারবো, এন্টার মেরে এখানে ক খ, এখানে আবার গ দিব, গয়ের দাগ, আবার এখানে আরেকটা নদীর নাম লিখ, গয়ের দাগ, তো গয়ের দাগ এখানে আবার একটা দিলাম, তো এখানে আবার একটা নদীর নাম লিখে দিচ্ছি। সো এখানে আমি যেটা লিখবো, সো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি চারটা অপশান লিখে দিয়েছি। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে ওকে করতে হবে। সো চারটা অপশান লিখে দেওয়ার পর এখানে ওকে করেছি। ওকে করার পর জাস্ট এখানে আমাকে কালারটা আবার চেঞ্জ করতে হবে। তো টেক্সটের কালারটা আমি আবার চেঞ্জ করে দিচ্ছি। তো টেক্সটের কালারটা আবার ব্ল্যাক করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এক একটা ফন্টে কিন্তু চারটা অপশান চলে এসেছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা চেঞ্জ করবে। তো এটারও আমি ফন্ট চেঞ্জ করে দিচ্ছি। তো ফন্ট অপশানে আবার যাচ্ছি, তো ফন্ট অপশানে গিয়ে এটাকে আবার আমি চেঞ্জ করে দিচ্ছি। তো যাই হোক, আমি এটার ফন্টটা এরকম করে চেঞ্জ করলাম। তো এটাকে বোল্ড করে দিচ্ছি, বোল্ড না, জাস্ট এরকমই থাকবে, এটা সিম্পল থাক, যে এটাকে আমি এরকমভাবে চেঞ্জ করে দিলাম। তো এরপর এটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারো। তো এখানে অপশান দেখতে যাচ্ছে, এগুলো থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারো। সো দেখতে পাচ্ছ অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল। তো এই যে এখানে line spacing, line spacing, lining, তো এই যে অপশানগুলো আছে এগুলো দিয়ে তোমরা এটা করতে পারবে। সো এই যে প্রথমে এটাকে ক্লিক করলাম, এর ব্যাকগ্রাউন্ডটাকে আমরা একটু পেছনটা দিতে চাই, তো ব্যাকগ্রাউন্ড কালার লাল দিলাম, তো লাল বা হলুদ দিলাম। তো হলুদ দেওয়ার পর এটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে দিলাম নিচের দিকে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভারতের বৃহত্তম নদী এটা হয়েছে। তো এরকম একটা স্লাইড তোমরা তৈরি করবে। এরপর স্লাইডটাকে এই থ্রি ডটে ক্লিক করে তোমরা সেভ করবে। তো স্লাইডটাকে তোমরা আরও ডিজাইন করতে পারবে। এইভাবে এরকম একটা করে তৈরি করবে এবং তৈরি করবে এরকম পনেরোটা কোশ্চেন নেবে এবং পনেরোটা সেট তৈরি করবে। সেট তৈরি করার পর তোমাদেরকে যেটা করতে হবে, সো আমি একটাকে আমি এখন কপি কপি করে এটাকে দেখাবো। তো তোমরা পনেরোটা সেট তৈরি করবে পনেরোটা কোশ্চেনে। তো এরপর এটাকে সেভ করতে হবে, থ্রি ডটে ক্লিক করবে, থ্রি ডটে এক্সপোর্ট ইমেজে ক্লিক করবে। এক্সপোর্ট ইমেজে ক্লিক করার পর এটাকে পিএনজিতে করবে, এটাকে জাস্ট হাইট রাখবে, এটাকে সেভ করে নেবে। তো এটা গ্যালারিতে আমার কিন্তু সেভ হয়ে গেল। তো তোমরা তো পনেরোটা কোশ্চেন কুড়িটা পেয়েছি, তো কুড়িটা। তো এরপর তোমরা জাস্ট তোমরা কী করবে, গ্যালারিতে যাবেন। তো গ্যালারিতে যাওয়ার আগে তোমরা একটা কিন্তু যেটা তোমাদেরকে অ্যাড করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ একটা স্ক্রিন রেকর্ডার অ্যাপ্লিকেশন তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো এখানে আমি যেটা ইউজ করি সেটা এক্স রেকর্ডার। তো তোমরা এরকম একটা স্ক্রিন রেকর্ডার তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো সেটাকে দিয়ে তোমরা তার মাধ্যমে কিন্তু তোমরা এই ভিডিওগুলো তৈরিতে অনেকটা সাহায্য করবে। তো এখন আমি যাচ্ছি কোথায়, যাবো এখন আমি অ্যালবামে। তো অ্যালবামে গিয়ে দেখতে পাচ্ছ তো এখানে অনেকগুলো তার মানে অনেকগুলোই তোমরা অনেকগুলো তার মানে একটা ভিডিওকে আমি দুবার দুবার করে ই করেছি, তিনবার করেছি একটাই কপিকে। তো এরকম ভিডিও এক করবে, তো পরপর থাকবে, স্লাইড অটোমেটিক তৈরি হয়ে গেছে। তোমরা ভয়েস দেবে এবং এখানে তোমরা জাস্ট এখানে প্রথমে বলবে পৃথিবীর বৃহত্তম নদী কোনটি, তো তোমরা এখানে বলবে যে এখানে ক্লিক করবে, এখানে এই ব্রাশ আইকনে ক্লিক করবে এবং ক্লিক করার সাথে সাথে তোমরা সবাইকে বলবে এখানে পৃথিবীর বৃহত্তম আইকন গঙ্গা, এরকম একটা কিছু অপশান আছে। তো যেটা ঠিক সেই অপশানটা তোমরা এরকম করে দাগ দেবে, দিয়ে এখান থেকে তোমরা কি করবে, এই এটাকে সরাবে। তো এটাকে সরানোর পর আবার একটা নতুন ভিডিওতে আসবে, আবার সেটাতে যেটা ঠিক হবে সেটাকে আবার তোমরা এখানে ব্রাশ আইকনে ক্লিক করবে, দিয়ে এখান থেকে আবার সেইটা অপশানটাকে এরকম পোর্শনটা পড়বে, দিয়ে অপশানটাতে আবার টিক মারবে। সো এইরকমভাবে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু আবার এটাকে এখানের এই অপশানটাকে সরাবে, দিয়ে আবার একটা কোশ্চেনকে আনবে। তো এরকমভাবে স্ক্রিন রেকর্ডে স্টার্ট করে এরকমভাবে তোমরা খুব সহজে কিন্তু জিকে ভিডিও তৈরি করতে পারবে। সো এরকম তৈরি করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে এবং তোমাদের তার মানে ভিউ ভিডিওতে ভিউজ আর্নিং, চ্যানেল আর্নিং হবে এবং তোমাদের পড়াশোনাটাও ঠিক থাকবে।
তো আজকের ভিডিও এখান পর্যন্ত। তো দেখা যাচ্ছে নতুন একটি ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আর এই ভিডিওটা থেকে তোমরা যদি একটু ইনফরমেশন পেয়ে থাকো বলে যদি মনে হয়, নিশ্চয়ই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। সো দেখা যাচ্ছে নতুন একটি ভিডিওতে। Tata, bye bye, see you to next video.